রাজ্যের অন্যতম আঞ্চলিক শক্তি আইপিএফটি যখন বিজেপি দলের হাত ধরেছিল, ঠিক তারপর হতেই পাহাড়ের রাজনীতিতে এক নয়া রাজনৈতিক শক্তির অভ্যুত্থান ঘটেছিল। সেই রাজনৈতিক শক্তি হল প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রবর্তিত তিপ্রামথা দল। তৎকালীন সময়ে এডিসি এলাকার জনগণ আইপিএফটির প্রতি ভরসা হারিয়ে ক্রমশই তিপ্রামথা দলের প্রতি বিশ্বাস এবং আস্থা জ্ঞাপন করেছিল, যার ফলশ্রুতিতেই এডিসি এলাকা জুড়ে তিপ্রামথা দলের বাড়বাড়ন্ত পরিলক্ষিত হয়েছিল। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, এডিসি এলাকার জনগণের সেই দীর্ঘ লালায়িত স্বপ্ন, সেই আশা আকাঙ্ক্ষা কি পূরণ করতে পেরেছে তিপ্রামথা দল? এডিসি এলাকার জনগণ এডিসিতে তিপ্রামথা দলের ক্ষমতা প্রতিষ্ঠিত করার পর বর্তমান পরিস্থিতি কী? বর্তমানে এডিসি এলাকার জনগণ তথা তিপ্রাসারা কি সুখে আছেন? তাদের সামগ্রিক উন্নয়নের দিকে এডিসি প্রশাসন কি সফল? সেই প্রশ্ন আজ বারবার দেখা দিচ্ছে। কারণ এই তিপ্রামথা দল এডিসিতে আসলেই এডিসি এলাকার জনগণের সমস্যার সমাধান হবে। আইপিএফটি দলের রাজনৈতিক ট্যাগলাইনকে হাইজ্যাক করে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে এর যে তিপ্রাসাদের যে স্বপ্ন দেখিয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সেই স্বপ্নকে সাকার করার জন্যই তিপ্রাসারা ব্যাপকভাবে এডিসির ক্ষমতা দখল করার জন্য তিপ্রামথা দলকে ভোটদান করেছিল এবং বর্তমানে তিপ্রামথা দল এডিসির শাসক দলে পরিণত হয়েছে। কিন্তু আজ সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার থেকে শুরু করে কংগ্রেস দলের নেতৃত্ব সরাসরি এডিসি সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে অভিযোগ তুলছেন যে এডিসি এলাকায় উন্নয়ন সম্পূর্ণভাবে স্তব্ধ। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট প্রতিটি ক্ষেত্রেই তিপ্রামথা পরিচালিত এডিসি প্রশাসন ব্যর্থ বলে দাবি করা হচ্ছে এবং বাস্তবের মাটিতে দাঁড়ালেও সে বিষয়টা আজ জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে অন্যের জন্য, বাসস্থানের জন্য, কর্মসংস্থানের জন্য এডিসি এলাকার জনগণ অত্যন্ত কঠিন সংগ্রামের সঙ্গে জীবনযাপন করছেন। কিন্তু এডিসি এলাকা নামে যেভাবে কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করছেন, সেই অর্থ কোথায় যাচ্ছে? জনগণের উন্নতি আজ কেন স্তব্ধ? এ নিয়ে কোনো ধরনের প্রশ্ন তুলছেন না তিপ্রামথা দলের নেতৃত্বরা। বরং তিপ্রামথা দলের সাধারণ স্তরের কর্মীরা আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপর ভরসা করে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন এবং উন্নয়ন সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। কিন্তু তা সত্ত্বেও এডিসি প্রশাসন তথা পূর্ণচন্দ্র জমাতিয়ার নেতৃত্বে এডিসি এলাকার সে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বদের বেতন ভাতা বৃদ্ধির জন্য উঠে পড়ে লেগেছেন। এডিসি এলাকার তিপ্রাসাদের উন্নয়নের দিকে নজর না দিয়ে CEM, EM, MDCদের বেতন ভাতা বৃদ্ধির জন্য তৎপরতা শুরু করে দিয়েছেন পূর্ণচন্দ্র জমাতিয়া।
এই নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলি অভিযোগ তুলছেন যে এডিসিতে শরীর লুটের রাজনীতি চালাচ্ছে তিপ্রামথা দল এবং দলের নেতৃত্বরা। পূর্ণচন্দ্র জমাতিয়া এডিসি এলাকার তিপ্রাসাদের সামগ্রিক উন্নয়নের পরিবর্তে ব্যক্তি স্বার্থের উন্নয়নের জন্য, এমডিসিদের উন্নয়নের জন্য এবং সিএম এবং ইএম পদের বেতন ভাতা বৃদ্ধির দিকে যথেষ্ট দায়িত্বশীল ভূমিকা নিচ্ছেন, যার ফলশ্রুতিতে এডিসি এলাকায় আজ তিপ্রামথা দলের পায়ের তলা মাটি ক্রমশই ধসে যাচ্ছে এবং সেই শূন্যস্থানে বামপন্থীদের শক্ত ঘাঁটি গড়ে উঠছে। এবং আগামী দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনে এর যে তিপ্রামথা দল যে মুখ থুবড়ে পড়বে তার বলার অপেক্ষা রাখে না।